হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি দুর্দান্ত স্বাদের একটা Recipe নিয়ে চলে এসেছি, গন্ধরাজ ইলিশ। এই বর্ষার মরশুমে এরকম গন্ধরাজ লেবুর ফ্লেভারে ইলিশের স্বাদ হয়ে গেছে একেবারে অসাধারণ। এইভাবে ইলিশ বানালে আর কিন্তু কিছুর দরকার নেই, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলো তাহলে দেখা যাক আজকের রেসিপিটা। পুরো ভিডিওটা দেখতে থাকো, নইলে কিন্তু মিস করে যাবে। এর জন্য আমি ইলিশ মাছ এখানে 6 পিস নিয়ে নিয়েছি। মাছটাকে ধুয়ে নিয়েছি। এবারে মাছটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হাফ চামচ হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে প্রথমে ভালো করে মাখিয়ে নেব। প্রতিটা পিসের গায়ে যাতে লবণ হলুদটা ঢুকে যায় সেইভাবে মাছের গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি মাছগুলো রেখে দিচ্ছি একটা সাইডে। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এটা ভালো করে গরম করে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর ইলিশ মাছ রান্না করলে সর্ষের তেল তো অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমি 3 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবারে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। একে একে মাছের পিসগুলো সবকটাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একই সঙ্গে দিয়ে দেব। আর ইলিশ মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, কড়া করে অল্প একটু ভেজে নিলেই হবে। একটু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। একটু লাল হয়ে গেলেই আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। একদমই কিন্তু কড়া ভাজবো না, তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদ একদমই পাওয়া যাবে না। সেই জন্য অল্প অল্প করে ভেজে নিতে হবে। এই বর্ষাকালে ইলিশ মাছ বললেই তো জিভে জল চলে আসে। আর ইলিশ মাছের Recipe যেরকমভাবেই রান্না করা যায় না কেন, এর Recipe কিন্তু সবগুলোই খুব সুন্দর হয়। আর আজকে আমি করছি গন্ধরাজ লেবু দিয়ে, এটা কিন্তু একেবারে অন্যরকম স্বাদের। চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি মাছগুলো সবকটাই।
বর্ষাকাল মানেই ইলিশ, আর বর্ষাকালে ইলিশ না খেলে যেন মনে হয় যে অপূর্ণ রয়ে গেল কোনো কিছু। এবারে এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা করে নেব। মাছ ভাজা কমপ্লিট। আমি এদিকে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি, দেখো আমি সর্ষে বেটে রেখেছিলাম 2 চামচ হলুদ সর্ষে আমি এখানে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে সর্ষে বাটার বাটিতেই অল্প করে একটু জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। সাথে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, মানে গ্রেভিটা একটু পাতলা করব, ঘন ঘন করব না, আবার খুব পাতলাও যেন না হয়ে যায়, সে পরিমাণ বুঝে জলটা কিন্তু দিতে হবে। এবারে খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা মিশিয়ে নিচ্ছি সর্ষে বাটার সঙ্গে। একটু যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে উঠেছে, আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু বেশি আর কোনো মশলার কোনো দরকারই হয় না। মাছগুলো দিয়ে আমি এর উপরে চেরা কাঁচা লঙ্কা আমি 5-6টা চিড়ে রেখেছিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই গন্ধরাজ লেবুর রস। এখানে 2 চামচের মতন লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই লেবুর রস দেওয়ার পরেই এ সুন্দর একটা গন্ধে ইলিশের স্বাদ যেন আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। সাথে 1 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর আমি লেবু গাছ থেকেই কয়েকটি কচি পাতা তুলে এনেছিলাম, সেই লেবু পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এবারে ফুটে যাবার পর আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে এর ভিতরে লেবু পাতার গন্ধটা আর লেবুর গন্ধটা সুন্দর করে মিশে যায়। ভালো করে হয়ে গেছে। এবারে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
5 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের আঁচ বন্ধ করে। মাছ রান্না কিন্তু আমাদের একদম রেডি। এবার একটু সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ লাগে এই পাতলা ঝোলটা দিয়ে যখন গরম ভাত মেখে খেতে হবে। এখনই জিভে জল চলে আসছে। এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে, কথা দিচ্ছি। অদ্ভুত সুন্দর একটা টেস্ট হয়। রেডি হয়ে গেছে আমাদের গন্ধরাজ ইলিশ। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো, আর কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি দুটো লেবুর টুকরো দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি, দেখো তো কেমন হয়েছে। তোমরাই জানিয়ে দিও কেমন হয়েছে আজকের রেসিপিটা। তাহলে টাটা।